ঝোড়ো হাওয়া ও বৃষ্টির মধ্যে গাছের ডাল ভেঙে পড়ে এক মহিলার মৃত্যু এবং দুজন আহত হওয়ার ঘটনা ঘটল ইসলামপুর ব্লকের অমলঝাড়ি এলাকায়। মৃতার নাম যশোদা পাল। আহত অশোক পাল ও শিশু আদেশ পাল বর্তমানে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, ইসলামপুর শহর এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে সকাল থেকেই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইছিল। সেই সময় মহিষাসুর এলাকার বাসিন্দা অশোক পাল স্ত্রী যশোদা পাল ও শিশু আদেশ পালকে নিয়ে ইসলামপুরের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি আত্মীয়কে দেখতে আসছিলেন। তবে ঠিক সেই সময় অমলঝাড়ি এলাকায় রাস্তায় হাঁটার সময় একটি বড় গাছের ভারী ডাল আচমকা তাদের উপর ভেঙে পড়ে। তিনজনই গুরুতরভাবে আহত হন। ঘটনাস্থলে উপস্থিত বিএসএফ এর একটি অ্যাম্বুলেন্স তাদের উদ্ধার করে দ্রুত ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসকরা যশোদা পালকে মৃত বলে ঘোষণা করেন। অশোক ও আদেশ পালের চিকিৎসা চলছে। এই বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
প্রথম
দেখলাম রাস্তার মধ্যে একটা দুর্ঘটনা পড়ে আছে। তো তারপর দেখলাম মানে আমার ওদের কি ওঠাচ্ছে না। লাস্টে দেখলাম যে কী হয়েছে, সব মানে আমার সাথে ধরো ড্রাইভার ছিল গাড়িতে, সবাই নামছে, নামার পরে ওদেরকে উঠাইছে, উঠার পরে দেখছি গাড়িতে ওঠা তুললো, তোলার পর দেখছি মানে বেসাপ ক্যাম্পের গাড়িটা আসতেছে, ওদেরকে নিয়ে দিয়ে আসলো হসপিটালে। আর কেমন করে হয়েছে মানে ওই গাছটা পড়ে তোদের উপরে, আর কি জানে রাস্তার উপরে গাছ।
কি রাস্তার উপরে গাছ ছিল, ওই গাছ হঠাৎ পড়ে যায়।
হ্যাঁ, ওটা ওদের উপরে।
মানে আপনি কি ওখানকার লোকাল বাসিন্দা না
না না না, আমি আমার বাড়ি অনেক দূরে।
আপনি রাস্তা দিয়ে আসছিলেন?
হ্যাঁ, আমি টোটো আছে, টোটো করে।
টোটোতে আসছিলেন, তখন ওরকম দেখলেন, দেখে সাথে সাথে।
হ্যাঁ, দেখে হ্যাঁ সব টোটোওয়ালাগুলো উঠে উঠাইছে, উঠায় হেল্প করেছে। তারপর ও যখন গাড়িতে তুললো তা আমাকে বেসা পুলিশটা বললো কি ক্যাম্পের যে ফোর্স বলছে ভাই তুই একটু বস গাড়িটা মধ্যে যাবো
আচ্ছা, জায়গাটা কোন জায়গায় ঠিক হয়েছে?
আমাদের সামনে।
অমলঝাড়ির সামনে। কি নাম আপনার?
আমার নাম রবিন।
ঘটনা?
ওখানে ঠাইল ভেঙে পড়ে গেলো স্যার।
কিসের ঠাল?
ওই সীসার, আকাশ পানির সীসা।
গাছের?
হ্যাঁ স্যার।
কিভাবে পড়লো?
ওই হাওয়ার জন্য পড়ে গেলো।
হাওয়াতে পড়েছিল?
হ্যাঁ।
কি কি হয়েছে সেখানে? ক্ষতি ক্ষয়ক্ষতি?
ওইখানে লেডিসটা মারা গেছে, জেন্টসটা আছে, ওর ছেলেটা আছে।
ওরা কিসে ছিল?
এরা বাইকে ছিল স্যার।
মানে কোন
বাইকে ছিল?
হ্যাঁ স্যার।
দিক থেকে কোথায়, মানে কোথায় যাচ্ছিল?
ইসলামপুর থেকে সাপুর দিকে যাচ্ছিল স্যার।
তারপরে কি হলো?
ভেঙে পড়ে গেলো তো মারা গেলো। আমি যাচ্ছিলাম, দেখলাম কি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো আমি ওঠায় বেসাবের গাড়ি যাচ্ছিলো এই দিক দিয়ে, ওই গাড়িতে ওঠায় নিয়ে চলে আসলাম।
হ্যাঁ, এখানে
আমি ছিলাম, বেসাবরা ছিল।
বিএসএফরাও ছিল?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি গোলাপাড়া স্যার।
কি না,
সে সময় কি ঝড় হচ্ছিল?
হ্যাঁ স্যার।
ঝড় বৃষ্টি হচ্ছিল।
হ্যাঁ স্যার।
কি নাম?
আমার নাম হলো সাজিদ।
গোলাপাড়ার বাসিন্দা।
হ্যাঁ স্যার।
uttar dinajpur ইসলামপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।